আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই নামক অজানা ভয় গল্পের 32 নম্বর পর্ব। তো কথা না বলে চলো গল্প শুরু করি। ছটপট উত্তর দিয়ে ফোন কেটে দিল আদি। আদিবার মনটা নিমিষেই দ্বিগুণ খারাপ হয়ে গেল। আদির আজকাল তার সাথে কথা বলতেও ইচ্ছে হয় না। যতবার কল করে হয় ধরে না, নাহলে দু একটা কথা বলে ব্যস্ততার দোহাই দিয়ে কেটে দেয়। আদি এত বদলে গেছে ভেবেই কান্নার গতি বেড়ে গেল। সাথে সাথে পেটের এক পাশে তীক্ষ্ণ ব্যথা শুরু হলো, মাথাও ধরেছে। আদির কথা ভাবতেই আজকাল শরীর খারাপ করছে, এখন আর কোনো কথা বলা সম্ভব না। তাই ফোন রেখে উঠে বসার উদ্দেশ্যে হাঁটা দিল, কিন্তু শরীর সায় দিল না। আবারও ব্রেঞ্চটায় বসে পড়ল। টিপ টিপ করে ব্যথা বাড়ছে। আদিবা জানে কিছুক্ষণ পর এই ব্যথা কমে যাবে, তাই ওখানেই বসে রইল। ধীরে ধীরে ব্যথা কমলো, বেলা বাড়লো। আদিবা আবারও আদিকে ফোন করলো, কিন্তু ফোন বন্ধ। আদি তার দিক থেকে সকল মায়া কাটিয়ে দিয়েছে বুঝতে বাকি রইল না। হতাশ আদিবা ভাঙ্গা হৃদয় নিয়ে বাসায় ফিরে আসলো। শরীর খারাপ লাগছিল, তাই কিছু খায়নি। মেডিসিন বক্স থেকে দুইটা ট্যাবলেট নিয়ে এক নিমিষেই গিলে ফেলল সে। তারপর দরজা বন্ধ করে শুয়ে পড়ল। যখন ঘুম ভাঙল বেলা গড়িয়ে সন্ধ্যা। আদিবা পেনকিলারের সাথে ঘুমের ট্যাবলেট খেয়েছিল, তাই এতক্ষণ ঘুমিয়েছে। আজকাল আদিবা প্রায় ঘুমের ট্যাবলেট খায়, কারণ ঘুম পাখি তাকে বিদায় জানিয়ে অনেক আগেই চলে গেছে। মাথা ভারী লাগছে। আদিবা নিজেই এক কাপ চা বানিয়ে ছাদে চলে গেল। সারাদিন খাওয়া বলতে এই চাটুকু। সবাই ডেকেছিল, কিন্তু কারো ডাকেই ঘুম ভাঙেনি তার। চা হাতে চেয়ে আছে বিশাল আকাশের দিকে। আসলে সে নিজের জীবনের সমীকরণ মেলানোর চেষ্টা করছিল, কিন্তু এই সমীকরণের সমাধান নেই। কিছুক্ষণ পর নিচে নেমে আসলো। খাবার টেবিলে তার ডাক পড়ল, আদিবা খেয়ে যা। আমার খিদে পাইনি, তোমরা খাও। তা পাবে কেন? আমার ছেলেটাকেই তো খেয়েছিস, আর খিদে পাবে কেন? কটমট করে বলল আদির মা। আদিবা মাথা নিচু করে নিজের ঘরের দিকে ফিরে আসলো। আবারও কান্না পাচ্ছে। আদিবা ফোন হাতে নিয়ে আদিকে একবার কল দিল, কিন্তু ফোনটা আবারও বন্ধ দেখালো। রাত বাড়ছে, সবাই ঘুমের রাজ্যে পাড়ি জমিয়েছে। আদিবা বসে বসে বই পড়ছে। হঠাৎ বাসার কলিং বেল বেজে উঠল। আদিবা ঘাড় ঘুরিয়ে দেওয়ালে টাঙানো ঘড়িটার দিকে তাকালো। ঘড়ির কাঁটায় রাত 2টা বেজে 40 মিনিট। এত রাতে কে আসবে? নিশ্চিত মনের ভুলে আদিবা আজকাল প্রায় ভাবে কলিং বেল বাজছে, কিন্তু দরজা খুলে দেখে কেউ না কেউ। মনের ভুলে গুরুত্ব দিল না। আবারও কলিং বেল বেজে উঠল। কলিং বেল পরপর কয়েকবার বাজার পর আদিবা নিচে গিয়ে দরজা খুলে সাথে সাথে শরীর কাঁপিয়ে উঠল। চোখ দুটি চিকচিক করে উঠল। বুকের বা পাশে চিনচিন ব্যথা অনুভব হচ্ছে। বা পা দুটো আটকে গেছে মনে হচ্ছে। আদিবা তাকিয়ে আছে, তখন বাহিরে শক্ত কণ্ঠ ভেসে আসলো, ভিতরে কি ঢুকতে দিবি? ঠান্ডা তো একেবারে জমে যাব। আদিবার মুখের কথা ফুটলো না, চোখ বেয়ে লোনা জল গড়িয়ে পড়ল। নীরব কান্নাও হাউমাউ কান্নার রূপ নিল। আদিবা কোনো কিছু না ভেবে বেরিয়ে গেল। আদিকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। আদি কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, কি হচ্ছে কি আদিবা? আমি বাইরে থেকে এসেছি, গায়ে কত জীবাণু থাকতে পারে, ছাড় বলছি। আদিবা আবারও শক্ত করে জড়িয়ে ধরে বলল, আরে কি হচ্ছে কি? এত কান্নার কি হলো বলবি তো?
আদিবা এবারেও কিছু বলতে পারল না। আদি তাকে এক হাতে জড়িয়ে নিয়ে অন্য হাতে ব্যাগ নিয়ে ঘরে ঢুকলো। সান্ত্বনা দিতে দিতে নিজের ঘরে নিয়ে গেল আদিবাকে। দেখি চোখ মুছে, বোকামে, এভাবে কেউ কাঁদে? কে শুনে কার কথা? আদিবা কেঁদেই চলছে। আদি একবার ধমক দিল, কান্না বন্ধ করতে বললাম না, বেয়াদব মেয়ে, কথা শুনিস না কেন? কি জন্য কাঁদছিস? আদি নিজেই এবার আদিবার কান্না মুছে দিল। চল চোখ মুখে পানি দিয়ে দেই। লাগবে না। বেশ তাহলে তুই বস, আমি ফ্রেশ হয়ে আসছি। বাসার সবাইকে ডাকবো? দরকার নেই, সকালে তো সবার সাথে দেখা হবে, এখন কাউকে ডেকে তোলার প্রয়োজন নেই। বলেই আদি ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে ফিরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছতে তখন আদিবা বলল, আপনি হঠাৎ আসলেন কেন? আমার বাসায় আসা নিষেধ? আমি তা বলিনি, সকালে তো বললেন না আসবেন। তাহলে? বলছিলাম আমার তাড়া আছে, ফ্লাইটের সময় হয়ে গিয়েছে। ও বাই the way, সেজন্যই এসেছি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ? ওয়েট কর দেখাচ্ছি। বলেই আদি গিয়ে ব্যাগ খুলল। কেন যেন আদিবার ভয় লাগছে। সে বসা থেকে উঠে দাঁড়ালো। আদি ব্যাগ হাতে নিয়ে এসে আদিবার সামনে বসে একটা কাগজ বের করে দিল আদিবার হাতে। এটা কিসের কাগজ? নিজেই দেখ। আদিবা মনোযোগ দিয়ে কাগজের সাথে সাথে মাথা চক্কর দিল। হাত থেকে কাগজটা পড়ে গেল। সাথে আদিবাও আদি তাড়াতাড়ি হাত বাড়িয়ে ধরল তাকে। আদিবা, আদিবা কি হয়েছে? তাকা আমার দিকে। আরে এসব কি ধরনের মজা, চোখ খোল। আদি অস্থির হয়ে আদিবার চোখে মুখে পানি দিল, কিন্তু তাতেও জ্ঞান ফিরল না আদিবার। আদি এবার পুরোপুরি অস্থির হয়ে পড়ল। আদির চিৎকারে ঘুম ভাঙল সবার। আদিবাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। আদিবার শরীর ভয়ঙ্কর খারাপ করেছে, রক্তের সুগার ওঠানামা করছে, হার্টবিট মিস করছে। তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জ্ঞান ফিরে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মনে হচ্ছে যেন পরম শান্তিতে ঘুমাচ্ছে সে। অসুস্থ মস্তিষ্ক স্বপ্নহীন হয়, তাই জ্ঞান হারালে আমরা স্বপ্ন দেখি না। কিন্তু আদিবা দেখছে ভয়ঙ্কর এক স্বপ্ন। আদি জোর করে তাকে দিয়ে ডিভোর্স পেপারে সাইন করিয়ে নিচ্ছে, অথচ সে সাইন করতে চায় না। আদিবা চিৎকার করে বলছে, আমি সই করব না, কিন্তু কেউ তার কথা শুনছে না। আদিবার দম আটকে আসছে, কষ্ট হচ্ছে, সে কাঁদছে, কিন্তু কেউ তার পাত্তা দিচ্ছে না। তীব্র যন্ত্রণা নিয়ে আদিবা জেগে উঠল আর বাচ্চা মেয়েদের মতো চেঁচিয়ে বলল, ভাইয়া কই? আমি ভাইয়ার কাছে যাব। নার্স ডক্টর ছুটে এলো। বাসার সবাইকে ভিতরে আসার অনুমতি দেওয়া হলো। আদিকেও ভিতরে আসা বলা হলো। বেডে আতশোয়া হয়ে বসে আছে আদিবা, হাতে স্লাইন লাগানো। সবার সাথে আদি এগিয়ে এসে বেডের পাশে দাঁড়ালো। মুখে কোনো কথা নেই। ডক্টর আদিবার হার্টবিট পরীক্ষা করে বিদায় নিলেন। আদি এখনও মুখ কালো করে ওইভাবেই দাঁড়িয়ে আছে। আদিবা এবার প্রশ্ন করলো, কি কিছু হয়েছে ভাইয়া? আপনি এমন মুখ কালো করে রেখেছেন কেন? আদি মুখ তুলে তাকালো, চোখ দুটো লাল হয়ে আছে, তার চোখে মুখে হিংস্রতা প্রকাশ পাচ্ছে। আদিবা হতভম্ব হলো। সাথে সাথে আদি চেঁচিয়ে উঠল, কাকিমণি, তোমরা মেয়েকে চুপচাপ থাকতে বলো না, তা না হলে আমি ওকে খুন করে ফেলবো। ইচ্ছা তো করছে এখনই করে ফেলি বলেই আদি এগিয়ে গেলে আদিবা অবাক হওয়ার সাথে ভয় পেল, তাই একটু পিছিয়ে গেল। শান্ত হ আদি, হয়তো বুঝতে পারেনি, বললেন আদিবার মা। সাথে সাথে আদি আবারও চেঁচিয়ে উঠল, বুঝতে পারেনি মানে? ও কি ছোট বাচ্চা যে বুঝলো না? আদিবা, তোর সাহস হলো কি করে আমার এত বড় ক্ষতি করলে কলিজা কাঁপলো না? কি কি করেছি আমি? আবার প্রশ্ন করছিস? ওই কে মরছিল যে তুই একদম খাওয়া দাওয়া ছেড়ে সন্ন্যাসী হতে চেয়েছিলি? বাচ্চার কথাই নেই বা ভাবলি, নিজের তো একবার ভাবা উচিত ছিল। এটা জানার পর আমি তোকে মারতে মারতে হাড্ডি সব গুঁড়া করে দিব, জানতি না? বা বাচ্চা কিসের বাচ্চা? মুরগির বাচ্চা। এমন একটা ভাব নিচ্ছিস যেন তুই কিছুই জানতি না। কিরে, তুই মা হতে যাচ্ছিস জানার পরও প্রতিদিন পেইন কিলারের সাথে আবার ঘুমের ট্যাবলেট কি করে খেলি? জবাব দে। বাচ্চা পেটে পেইন কিলার খাওয়া যায় তা জানিস না? বাচ্চার কত ক্ষতি হয়েছে জানিস? আদিবা কিছু বলতে পারল না। সে এমন কিছু শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তাই আদির দিকে তাকিয়ে অবাক চোখে তাকিয়ে বলল, মুখটা দেখো যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না। একটা কথা কান খোলা করে শুননে আদিবা, আমার বাচ্চার যদি কিছু হয় তোকে আমি ছাড়বো না। আপনি এসব কি বলছেন? তার মানে আমি মা হতে চলেছি? না, আমি বাবা হতে চলেছি। ওই বাচ্চা শুধু আমার। কথা ছিল তোকে আমি মুক্তি দেব, বাচ্চা দেওয়ার কথা তো ছিল না, তাই বাচ্চা শুধুই আমার। তাছাড়া যে তুই 2 মাসের বাচ্চা খেয়াল রাখতে পারিস না, সে সারা জীবনের দায়িত্ব কি করে নেবে? বলেই হন হন করে বেরিয়ে গেল আদি। আদিবা এখনও অবাক চোখে তাকিয়ে আছে। মা, উনি এসব কি বলে গেলেন? সাথে সাথে শাহানা বেগম উত্তর দিলেন, ডাক্তার বলেছে তুই শারীরিকভাবে বাচ্চার জন্য ফিট না, নিয়মিত খাবার না খাওয়ার দুর্বল হয়ে পড়েছিস। তাছাড়া তোর রক্তের পেইন কিলার পাওয়া গিয়েছে যা বাচ্চার জন্য ক্ষতিকর। সেটা শুনেই আদি খেপে গিয়েছে। আমাদের সবাইকে অনেক কথা শুনিয়েছে, কেন তোকে ডাক্তার দেখায়নি, ওকে কেন জানায়নি? কিন্তু বাচ্চা কোথা থেকে এসেছে বুঝতে পারছিস না তো? আমি বলে দিচ্ছি, উড়ে উড়ে এসেছে তোর পেটে বাচ্চা, উড়ে এসেছে, তাই তুই বুঝতে পারিসনি। আদির কথায় আদিবা বিরক্তির চোখে দরজার দিকে তাকালো। আদি আবারও এসে তাকে পাশে দাঁড়ালো। সাথে সাথে আদিবা বলল, আপনি কি ভালো করে কথা বলতে পারেন না? সব সময় তেড়া বেঁকা কথা বলেন কেন? তাছাড়া বাচ্চা নিয়ে এত মাতামাতি করছেন কেন? এই বাচ্চা তো পৃথিবীতে আসবে না। আদি জ্বলন্ত কণ্ঠে বলল, মানে কি বললি তুই? খবরদার গায়ে হাত তুলবেন না। যাকে ডিভোর্স দিচ্ছেন তার কাছে বাচ্চা আশা করছেন কিভাবে? ও তাই নাকি? হুম, তাই। পেটে যদি বাচ্চা না থাকতো এই কথাটার জন্য তোর কি অবস্থা করতাম শুধু উপরওয়ালাই জানে। যাই হোক, তোকে ডিভোর্স দিব বলছিলাম, বাচ্চা দিব বলিনি, তাই বাচ্চা আমার। বাচ্চা যেহেতু আমার পেটে, তখন তার উপর সম্পূর্ণ অধিকারও আমার। সেই হিসাব করতে গেলে তো আরও অনেক কিছু হিসাব করতে হবে। কে কতটা পরিশ্রম করেছে সে হিসাব মিললেই কার ভূমিকা কতটা বোঝা যাবে।
চুপ করবেন আপনি? সবার সামনে কী সব বলছেন? আমি শুরু করেছি নাকি তুই? অসভ্য ছেলে একটা। ওই আদি আদিবার কথা শুনে মুচকি হাসলেন। আদির বাবা আর বললেন, আদিবা তো এখন সুস্থ আছে, চলো সবাই আমরা যাই। কিন্তু ভাইজান। আহ, আদিবার মা মেয়ে, জামাইকে একটু একা থাকতে দাও, চলো তো। সবাই হাসতে হাসতে বিদায় নিল। আদিবা গোল গোল চোখে তাকিয়ে আছে। সবাই বের হতেই আদিবার দিকে তাকিয়ে বাঁকা হাসলো। আদিবা ভুরু কুচকালো। কি ব্যাপার, আপনি হাসছেন কেন? ভাবছি। কি ভাবছেন? উপরওয়ালা তোর কপালে সুখ লিখে নাই, আমার হাত থেকে তোর মুক্তি নেই, সেটাই ভাবছি, এই আর কি।